আসলে ভাই এই রোডটার মতো যদি বাংলাদেশের সকল রোড হইতো তাহলে ভাই আসলে অনেকটা সুন্দর হইতো। কারণ ভাই রোডটা আমার কাছে অনেকটাই ভালো লাগে, আমি যতবারই আসি এই রোডে ততবারই আপনাদেরও আসলে ভালো লাগবে যে এই রাস্তাটা দেখে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সকলে? আশা করি ভালোই আছি। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর আমি এখন আছি মুরাদনগর থানা। আর এই রুটটা আপনারা অনেকেই চিনেন, আবার অনেক মানুষ চিনেনও না। আর ভাই আমার ভিডিও করার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমি এই রাস্তা দিয়ে অনেক বেশি বাইক দিয়ে চলাফেরা করি, আর মূলত এই রাস্তাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর আজকে আমি যাইতেছি এই রাস্তা দিয়ে ইলিয়টগঞ্জ রোড।
আর
মূল টপিক হইলো যে আমি এই রাস্তার সৌন্দর্যটাকে অনেক বেশি ভালো, আর এই রাস্তা দিয়ে আমার অনেকেই আসা যাওয়া পরে, কিন্তু রাস্তার সৌন্দর্যটা মেমোরি হিসাবে রাখার জন্য আজকের এই ভিডিওটি করা।
ভালোবাসি। তো
আর এই রাস্তাটার সৌন্দর্য আপনারা ভিডিওতে দেখলে তেমন বেশি ফিল করতে পারবেন না, আর আপনারা যারা এই রুটে চলাচল করেন তারাই বুঝতে পারবেন যে রাস্তাটা আসলে কতটা সুন্দর। দুই পাশ দিয়ে আমাদের ধান গাছ এবং রাস্তার দুই সারি দিয়ে অনেক বড় বড় গাছ রাস্তাটারে ছায়া দিয়ে রাখছে। মূলত এই দৃশ্যটা দেখেও আমার অনেকটা ভালো লাগছে। আর ভাই আমি একটা কথাই বলবো আপনাদেরকে, জীবনে যত বেশি বড় হবেন মূলত আপনি বাইক পাগল হলে আপনার প্রকৃতির প্রতি অনেক আলাদা একটা টান থাকবে। আর ভাই আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওতে কোনো ভুল কথা বললে ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।